প্রবাদ আছে, পরিশ্রমই সৌভাগ্যের প্রসূতি। সে যত বেশি পরিশ্রম করতে পারবে তার সফলতাও তত তাড়াতাড়ি আসে। যে জাতি যত বেশি পরিশ্রমী সে জাতি তত বেশি উন্নত। দেখুন, আপুটি পরিশ্রম এর মাধ্যমে অতি অল্প সময়ের মধ্যে সুইমিং পুলটি পার হতে পেরেছে। পরের আপুটি পরিশ্রম কমের কারণে সময় একটু বেশি লেগেছে। যে যত বেশি পরিশ্রম করতে পারবে সে তত তাড়াতাড়ি সফলতা লাভ করবে। দেখুন, প্রথম আপুর চেয়ে দ্বিতীয় আপু অনেক বেশি সময় ধরে সুইমিং পুলটি পার হয়েছে। এই বাইটি দেখুন, অধিক পরিশ্রমের কারণে অতি অল্প সময় মাঝ রাস্তায় গিয়েও পড়ে গিয়েছে। ছোট্ট শিশুটি অধ্যবসায়ের মাধ্যমে অতি দ্রুত সুইমিং পুলটি পার হতে পেরেছে। এই ভিডিও থেকে শিক্ষা নেওয়া যায় যে অধ্যবসায় পরিশ্রমের মাধ্যমে অনেক কঠিন কাজও সহজে করা যায়। একবার না পারলে বারবার চেষ্টার মাধ্যমে কাজটি সফলতা লাভ করার নামই অধ্যবসায়। পৃথিবীতে কোনো কাজই একবারে সফলতা লাভ করা যায় না, পরিশ্রমের মাধ্যমে সফলতা আসে। অধ্যবসায়, পরিশ্রম ও ত্যাগের মাধ্যমেই সকল কাজে সফলতা লাভ করা যায়। যে যত বেশি পরিশ্রমী, যে জাতি যত বেশি পরিশ্রমী সে জাতি তত বেশি উন্নত। এই ভিডিও আমাদেরকে এই শিক্ষা।